আমি উড়িষ্যা ফেমাস lassi করছি, একটু আলাদা টাইপের করছি, তোমার ঘরে অবশ্য বানিও। তো দেখে নাও lassi কিরকম বানাচ্ছি আজকে। নমস্কার বন্ধুরা, শিলা ফিট ফিট ক্লাসে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো উড়িষ্যা ফেমাস lassi, যেটাকে উড়িষ্যাতে খুব ভালো চলে এটা, তাই সেইটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। আমি এখানে দু গ্লাস lassi বানাবো, তাই এখানে আমি তিন হাতা নিয়ে নিয়েছি দই। এরপর এতে আমি নেব চার চামচ চিনি, মানে এক গ্লাসের জন্য দু চামচ, চার দু গ্লাসের জন্য চার চামচ চিনি নিয়ে নিলাম। দই এখানে ঠান্ডা নিয়েছি, আর একটু ঠান্ডা হওয়ার জন্য আমি এখানে আইস কিউব দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে গ্রাইন্ডিং করে নেব। এখানে ভালো করে গ্রাইন্ডিং হয়ে গেছে, এরপর সার্ভ করব। নিয়ে নিচ্ছি এখানে রাবড়ি, গ্লাসে প্রথমে চারিদিকে এরকম rabri লাগিয়ে দিলাম। এবার দেবো এতে দই, এরপর দেবো এতে নারকোল। এখানে দোকানে এরকমই করে, আর স্পেশাল এটা, এই দইয়ের এই লস্যির এইটাই স্পেশালিটি, তাই তোমার সঙ্গে শেয়ার করছি। নারকোল দিলাম, এরপরে আবার দেবো rabri, এরপর দেবো এতে বোর্নভিটা, এরপর দেবো এতে ড্রাই ফ্রুটস মানে কাজু কিশমিশ। এরপর ওপর থেকে আমি কিছু চেরিকে কেটে রেখেছিলাম, ওপর থেকে মাঝখানে দিয়ে দেবো। তৈরি হয়ে গেল উড়িষ্যা ফেমাস lassi. রেসিপিটা কেমন লাগলো অবশ্যই ঘরে ট্রাই করবে, কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে। নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।